Hello friends, আমি অদিতি, আর আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। চলো ব্লগটা শুরু করা যাক। তো আগের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমাদের নাথুলা পাস এবং ওল্ড বাবা মন্দিরের এক্সপিরিয়েন্স। এখন আমরা যাব নিউ বাবা মন্দির আর ছাঙ্গু লেক। চলো তো দেখো, আমরা নিউ বাবা মন্দির চলে এসেছি। ভারতীয় সেনাবাহিনীর একজন সেনা ছিলেন হরভজন সিং, যার উদ্দেশ্যে এই নিউ বাবা মন্দির নির্মাণ করা হয়। ওল্ড বাবা মন্দিরটা অনেকটা উঁচুতে থাকায় দর্শকদের সুবিধার্থে এটি পুনরায় আবার নতুন করে নির্মাণ করা হয়। এখানে বাবার বাবা হরভজন সিংয়ের মূর্তি রাখা রয়েছে এবং নিয়মিতভাবে পুজোও করা হয়। বাইরেও বাবা হরভজন সিংয়ের মূর্তি প্রতিষ্ঠিত করা রয়েছে। এখান থেকে বেরিয়ে কিছুটা দূরেই পাহাড়ের পাদদেশে বাবা মহাদেবেরও একটা মূর্তি রয়েছে। ওটি দেখতে গেলে তোমাদের কিছুটা হাঁটতে হবে। তো যাই হোক, আমরা নিউ বাবা মন্দির দেখার পর বেরিয়ে পড়েছিলাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। বারো হাজার তিনশো তেরো ফিট উচ্চতায় অবস্থিত ছাঙ্গু লেক। এই ছাঙ্গু লেকের আরেক নাম তোসংমো লেক। লেক এই লেকটি দর্শকদের জন্য সারা সপ্তাহ উন্মুক্ত থাকে। তো চলো আমরা এখন ছাঙ্গু লেকের দিকেই চলেছি।
এই কুয়াশাময় রাস্তার মধ্য দিয়ে আমরা চললাম ছাঙ্গু লেকের দিকে। ছাঙ্গু লেক গ্যাংটক থেকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর গ্যাংটক থেকে এই ছাঙ্গু লেক আসতে সময় লাগে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট। তোমরা দেখতে পাচ্ছ আমরা গাড়িতে করে যাচ্ছি এবং দেখো আশেপাশে মেঘ যেন ঢেকে দিচ্ছে। দূরের পাহাড়গুলি বরফে আবৃত আর মাঝখান থেকে আঁকাবাঁকা পথ। আজকে ছিল আমাদের সিকিম ট্যুরের শেষ দিন। পাঁচ দিন ছ রাত সিকিম ট্যুরের আজ শেষ দিনের ঘোরাও আমরা কমপ্লিট করতে চলেছি। আজকে এই না ছাঙ্গু লেকই আমাদের শেষ দর্শনীয় স্থান। এইটি দেখার পরেই আমরা ফিরে যাব গ্যাংটকে আর আজকের মতো শেষ করব আমাদের সিকিম ট্যুর। অনেক দিনের ইচ্ছা সিকিম ভ্রমণ, তাই এই সিকিম ভ্রমণ আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই সিকিম এসেই আমি পেয়েছি আমার প্রথম বরফে আসার মুহূর্ত। তাই এটি চিরদিন আমার স্মৃতির মণিকোঠায় যত্ন সহকারে থেকে যাবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় চলেই এসেছি ছাঙ্গু লেকের কাছে। লেকের সামনে অনেক ইয়াক দেখতে পাওয়া যাচ্ছে। এখানে ইয়াক রাইড হয়ে থাকে, আর এখানে ইয়াক রাইড হওয়ার জন্য এনারা পার পারসন পাঁচশো টাকা করে চার্জেস নেয়। তোমরা বার্গেনিং করতে পারো, তাতে কিছু ফেয়ারটা কমও হতে পারে। আর দেখো ছাঙ্গু লেকের সামনে একটা শিব মন্দির আছে। শীতল স্নিগ্ধ অপরূপ সৌন্দর্যে ঘেরা এই ছাঙ্গু লেক দেখলেই মনটা আনন্দে ভরে ওঠে। তোমরাও দেখো।
এখানে ওয়ার্ল্ডস হাইয়েস্ট প্যাসেঞ্জার রোপওয়ে ছিল, যেটা চোদ্দো হাজার ফিট উচ্চতায় অবস্থিত। আর এখানে পার পারসন রোপওয়েতে চার্জেস ছিল তিনশো ষাট টাকা। তিন বছরের নিচে বাচ্চাদের কোনো ফেয়ার লাগে না। তো বন্ধুরা দেখো, এই যে এগুলো এগুলো হচ্ছে প্রেয়ার হুইল। এর গায়ে যে লেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো এক একটা মন্ত্র। তো বন্ধুরা, সামনে একটা শপ ছিল যেখানে বিভিন্ন রকম ড্রেস ছিল, আর আমরা ওই ড্রেসগুলোও ট্রাই করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো। তো বন্ধুরা, এখানেই আমি শেষ করছি আমার সিকিম ভ্রমণের ভিডিও। প্রকৃতিপ্রেমী হিসাবে প্রকৃতিকে সাথে নিয়ে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা LIKE করবেন আর SHARE করবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে বেল আইকনে প্রেস করে দেবেন।